একটা তুলুন এখানে আসবেন এই লোকটার নাম নিলে আমার পচা নর্দমা এই পচা নর্দমার সাথে আমার কম্পেয়ার করবেন যার আমি চলে যাব দেখুন আমরা একজন অভিনেতা অভিনেতা হিসেবে আমার সাথে সবার যোগাযোগ আছে কিন্তু কেন নাম বলবো সবার সাথে আমার অভিনেতা সমস্ত লোকের সাথে যোগাযোগ আছে চব্বিশ পঁচিশ উনিশশো আছে তাহলে কি কেন কথা বলতে হবে রাজ্যগুলি মানবে না সবাইকে মানতে হবে

সরকারে দুর্নীতি কোনো ভাব নেই যেটা কথা বলব মেয়েদের আমাদের মায়ের সুরক্ষা নেই সেই রাজ্যের কিছু বলার আমি মনে করি মায়ের নতুন দল করে নতুন দল করবে সেটা ওনার ইচ্ছে আমি কি বলবো you <laughs>